আচ্ছা, আমরা আজকে চলে এসেছি বর্ধমানের, আপনার গ্রামের নাম কি? বামুনপাড়া, বামুনগ্রাম, একেবারে শেষ প্রান্ত, পূর্ব বর্ধমানের বামুনগ্রাম।
পূর্ব বর্ধমান বামুনগ্রাম।
এইখানে এই বাড়ির যিনি মালিক আছেন অভিজিৎ চৌধুরী, ডাকনাম হচ্ছে গৌতম দা। নিজেকে সিবিআই অফিসার পরিচয় দিয়ে বিভিন্ন রকম অনৈতিক কাজ করছেন। তার মধ্যে ওনার যে মূল ব্যবসাটা সেটা হচ্ছে যে যে সমস্ত বিধবা মহিলারা, অসহায় মহিলারা আছেন, তাদেরকে ফাঁদে ফেলে তারপর তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিয়ে তারপর উনি হাওয়া হয়ে যান। আমরা এসেছি, ওনার স্ত্রী এখানে আছেন। দিদি, কী নাম আপনার? মনিকা। এই দিদির সাথে কথাবার্তা হলো, উনি ওনার স্বামীকে চিনলেন এবং উনি আমাদের থেকে ফোন নম্বর রাখলেন, বললেন যে হ্যাঁ, আমি উনি আসলে আমি আপনাদের জানাবো। দেখা যাক, আমরা সেই অপেক্ষায় আছি। যদি আমাদের নাও জানান তাহলে কিন্তু অভিজিৎ চৌধুরী, যিনি এই ধরনের লেডি কিলার হয়ে গেছে, মেয়েদেরকে, বিধবা মেয়েদের, অসহায় মেয়েদেরকে এইভাবে তাদের টাকা পয়সা নিয়ে তারপর তাদেরকে পথে বসিয়ে দেওয়া, এটা কিন্তু ঠিক নয়। এটা বন্ধ করতেই হবে এবং সেই বন্ধের জন্যই কিন্তু আমরা পূর্ব বর্ধমানের বামুন গ্রামে অভিজিৎ চৌধুরীর যেটা বাড়ি সেটা খুঁজে খুঁজে কিন্তু আমরা এসেছি। বাদ বাকিটা আমরা আপনাদেরকে বলছি, দেখাচ্ছি।
বাড়িটা ওনার না, ওনার না, ওনার
হুম, কার নামে? তোমার নামে বাড়ি? তোমার নামে?
আমার ভাসুরের নামে আমার।
দেখো সোনার আংটিটা আছে কিনা ঘরে।
না, ওই সোনার তাই হয়, তাই হয় সেগুলো আমাকে এনে দিয়ে যেত না কি।
যদি থাকে সোনার আংটিটা অন্তত দিয়ে দাও ওনাকে, তাহলে তো একটু ভালো হবে।
তারপরে আর এক মানে আমারই সিম নিয়ে যেমন কথাবার্তা বলছে, মনে হচ্ছে যে যেন আমিই হয়তো কথা বলছি।
তার মানে লোকটা এতটাই সুচতুর যে আপনার মানে তোমার সিমটা নিয়ে তোমাকে মেসেজ করা হচ্ছে, মানে এইটা যখন আইনের আওতায় আসবে দেখাবে যে তোমার সিম থেকে তুমি মেসেজ পাঠিয়েছো।
হুম হুম আমি মেসেজ করছি, হ্যাঁ।
তার মানে খুব ধুরন্ধর।
অবশ্যই।
তো ইনি তোমাকে আর কি কি প্রতিশ্রুতি দিয়েছিল?
যে বিয়ে করবে এবং বাচ্চাদের দেখাশোনা করবে, এই রকম বলেছিল, এবং গাড়ি কিনে দেবে, দশ লাখ টাকা আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমার ফেলে দেবো, তুমি অ্যাকাউন্ট নাম্বারটা দাও। তো আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলাম, তো ব্যাংকের বইয়ের আর কি ফার্স্ট পেজটা দিয়েছিলাম।
আচ্ছা, তো সেই অ্যাকাউন্ট থেকে কি ও দেখেছিল যে আপনার অ্যাকাউন্টে টাকা আছে?
সেটা আমি বলতে পারছি না কি পরিস্থিতি। আমি এখন
আর কি কি দিয়েছিলেন ওকে?
টাকা দিয়েছি, সোনার আংটি দিয়েছি,
আর মানে তথ্য কি কি দিয়েছিলেন আপনার?
তথ্য, অফিসিয়াল আইডি কার্ড,
আর
সিম কার্ড তো আছেই।
আচ্ছা, এখন আপনার কি, আপনি কি চাইছেন, কি মনে হয় আপনার, কি চাইছেন?
কি এর অভিজিতের আরও ফোন নাম্বার কি আছে?
অভিজিৎ অভিজিৎ বলতে
অভিজিৎ মণ্ডল।
অভিজিৎ মণ্ডল বলতে?
আমি জানি না, তোকে খোঁজ করছে তো তোর।
অভিজিৎ মণ্ডল বলতে একটা নম্বরে ফোন করেছিলে, অভিজিৎ দা কোথায় আছে, ওই ফোন নাম্বারটা আমার থেকে ফোন নিয়ে ও সিম নিয়ে আর কি ব্যবহার করতো।
অভিজিৎ দা।
একটা লোক তোমার সিকিউরিটি গার্ড করতো, নিজেকে বলতো সিবিআই চাকরি করি, এনাকে বিয়ে করবে বলে ওনার থেকে তিন লক্ষ টাকা
নাম্বারটা হ্যাঁ ঠিক আছে। এখানে এসেছিলাম তেরো তারিখে।
ও ইয়ে, আরে সে সিবিআই রে।
চিনবে চিনবে। আরে
নকল সিবিআই।
নকল সিবিআই, কোনো
মনে আছে?
ও আচ্ছা, ওই লোকটা।
সিবিআই না।
হ্যাঁ
ও নকল সিবিআই, কোনো সিবিআই না।
আচ্ছা আচ্ছা।
সিবিআই বলেই মানে সিকিউরিটি গার্ডে কাজ করতো।
ও হচ্ছে একটা পাতি তোমার একটা মানে সিকিউরিটি গার্ডে কাজ করে।
ও অ্যাকচুয়ালি এখানে এসে বলতো আমি সিবিআই অফিসার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই
হ্যাঁ
আমি
বলেছেন দাদা, ঠিকই বলেছেন।
ওনাকে তোমার দুদিন ওনাদের তোমাদের হোটেলে ওনাকে দুদিন নিয়ে এসছে, রাত
বিভিন্ন হোটেলে রেড করি।
আমি এসেছিলাম, হ্যাঁ, তারপর এখানে
নাইট স্টে করেছে।
উনি এসছেন, আমি এনাকে ঠিক খুব চেনা চেনা লাগছে।
আরও, হ্যাঁ হ্যাঁ আমি তেরো তারিখে এসেছিলাম, তেরোই মে এসেছিলাম, ওর সঙ্গে এসেছিলাম।
ঠিকই আপনি এসেছেন। আর তখন উনি
আর একদিন এসেছিলাম কোনো একটা শনিবার, ছাব্বিশ তারিখ বা তিন তারিখ এরকম কিছু একটা, দুদিন।
আপনারা ওই আম আম খেয়েছিলেন।
হ্যাঁ আম নিয়ে এসেছিল, ও আম নিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, তিনশো দিনেছিল,
আচ্ছা,
তিনশো দিনেছিল।
এই লোকটা কি করছে বিভিন্ন জায়গায় মেয়েদের,
উনি অনেক অনেক দিন হয়েছে সেই আসেনি, বিগত অনেক দিন হয়ে গেল, প্রায় সাত ছ
অনেকদিন হয়েছে আসে না।
এবার
সাত মাস তো হয়েই গেল আসেনি।
তোমাদের রেজিস্টারে দেখো ঠিক আছে ইয়ে আছে কিনা।
ছ সাত মাস হবে কি করে, মে মাসে হলে
ওনার উল্টো পাল্টা সব নাম্বার, ওনাকে ফোন করলে
না না বলছি তোমার রেজিস্টারে তো তোমরা কিছু নিয়ে তো লোক থাকতে হবে, তো দেখো সেই এন্ট্রিটা আছে কি, তাহলে
রেজিস্টার এন্ট্রি করা হয় আমাদের।
ওই তেরোই মার্চ একটা দেখবে ছটার পরে আর কি, আর ভোরবেলার দিকে বেরিয়ে যেতে হতো।
একটু।
তাহলেও বেশি দিন লাগবে না।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে একটা চক্রের খবর আমরা দেব, যে চক্রটা দীর্ঘদিন যাবৎ বিধবা একটু প্রবীণা মহিলাদের সর্বশান্ত করছেন ফাঁদে ফেলে। আপনারা জানতে চান তো? দেখুন, এই ফাঁদের কথা পুলিশকে কিন্তু এই ফাঁদটা প্রতিরোধ করা দরকার, এবং মানে একেবারে সংগঠিতভাবে একটা ফাঁদ চলছে। আজকে আমরা দেখাবো, আপনাদেরকে প্রথমেই দেখাবো একটা লোক, সে একটা গার্ড মানে সিকিউরিটি গার্ড এজেন্সিতে কাজ করে, যার ম্যানেজারের নাম হচ্ছে শহীদুল, আর যে লোকটি সেই লোকটির নাম হচ্ছে অভিজিৎ মণ্ডল, ডাক নাম হচ্ছে গৌতম। এইখানে দুটো তারা লাগিয়ে ভিডিও বানিয়ে সেই ভিডিও মহিলাদের কাছে ছেড়ে বলছে আমি সিবিআই অফিসার, এক লক্ষ দশ হাজার টাকা বেতন পাই। তারপরে মেয়েদের নানানভাবে টোপ দিয়ে তার বাড়ি ঘর যা আছে সব বিক্রি করে টাকা পয়সা হাতিয়ে নিয়ে তারপর উধাও হয়ে যায়। এরকম একটা খবর আমাদের কাছে আসে। চেতলা থানা এলাকার একটি সরকারি প্রতিষ্ঠানে এক মহিলা চাকরি করেন, তার স্বামী মারা গেছেন, এক মেয়ে এক ছেলে আছে।
বাড়িঘরও তার রয়েছেন, সরকারি চাকরি করেন। তো একদিন এই বৃষ্টির সময় তিনি যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, চেতলা থানার ওই রাস্তা দিয়ে, তখন ওইখানে কাজুম বলে একটা অনুষ্ঠান বাড়ি আছে, যেখানে বাচ্চাদের নানান রকম অনুষ্ঠান হয়, খেলাধুলার ইয়ে হয়। সেই অনুষ্ঠান বাড়ির নিচেই এই যে অভিজিৎ মণ্ডল ওরফে গৌতম, সে ওখানে সিকিউরিটি গার্ডের কাজ করছিলেন। আর এই যে চাকরি করেন যে মহিলা, তিনি বৃষ্টি পড়ছিলেন পড়ছিল বলে ওখানে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। আশ্রয় নেওয়ার পরে এই অভিজিৎ মণ্ডল ওরফে গৌতম তাকে, মহিলাকে নিজের ফোন নাম্বারটা তার হাতে ধরিয়ে দেন। ধরিয়ে দেওয়ার পরে এইবারে মহিলাটাকে বলেন রাত্রে গিয়ে ফোন করবেন, কথা বলবো। রাত্রিবেলা কথা বলে মহিলাকে ভালোভাবে মগজ ধোলাই করে সিবিআই অফিসার ওই ভিডিও পাঠায়, এরকমভাবে তোলা, সেই সব পাঠিয়ে একেবারে মহিলাকে সর্বশান্ত করে দেয় এবং তাকে বিয়ে করবে বলে তার থেকে প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা তার নিজের জমানো টাকা নিয়ে নেয়। কিভাবে নেয়? তাকে বোঝায় যে বিয়ের জন্য একটা আংটি লাগবে, সোনার আংটি, এগুলো আলাদা, সোনার আংটি নেয়। তারপর বিয়ের জন্য বহু লোককে নেমন্তন্ন করতে হবে, প্যান্ডেল করতে হবে, তার জন্য সাড়ে তিন চার লাখ টাকার দরকার, সেটার জন্য টাকা নেয়, ব্যাংক থেকে যে তুলে টাকা দিয়েছেন তার প্রমাণও রয়েছে। সেইগুলো নিয়ে নিজের নাম দেয় রাহুল, নিজের নাম দেয় রাহুল, রাহুল রয়। এবার তার কাছ থেকে যখন টাকা পয়সা নেওয়া হয়ে, মানে টাকা পয়সা নেওয়ার পর্ব চলছে, তখন মহিলাকে প্রস্তাব দেয়, বর্ধমান স্টেশনের গায়ে দেখবেন শালিমার একটা হোটেল আছে, সেই শালিমার হোটেলে তাকে নিয়ে যাওয়া হয় মহিলাকে। নিয়ে গিয়ে সেই মহিলাকে নানান রকমভাবে ওই হোটেলের মধ্যে তাকে তার সাথে মানে সহবাস করা হয়, তাকে নানান রকম বুঝিয়ে সুঝিয়ে আবার ভোরবেলা ছটার সময় হোটেল থেকে তাকে বের করে কলকাতা হাওড়াতে পাঠিয়ে হাওড়াতে পাঠিয়ে দেওয়া হয়। হাওড়া থেকে উনি ওনার অফিসে এসে যোগ দেন। এরকম একটা
হিরণময় তো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
বলছি এর অভিজিতের আরও ফোন নাম্বার কি আছে?
অভিজিৎ, অভিজিৎ বলতে বুঝলাম না।
অভিজিৎ মণ্ডল,
অভিজিৎ মণ্ডল বলতে?
আমি জানি না, তোকে খোঁজ করছে তো তোর।
অভিজিৎ মণ্ডল বলতে একটা নম্বরে ফোন করেছিলে, অভিজিৎ দা কোথায় আছে, ওই ফোন নাম্বারটা আমার থেকে ফোন নিয়ে ও সিম নিয়ে আর কি ব্যবহার করছে।
অভিজিৎ
একটা লোক তোমার সিকিউরিটি গার্ড করতো,
নাম্বার
নাম্বারটা হ্যাঁ
নিজেকে বলতো সিবিআই চাকরি করি, এনাকে বিয়ে করবে বলে ওনার থেকে তিন লক্ষ টাকা,
ঠিক আছে। এখানে এসেছিলাম তেরো তারিখে।
ও ইয়ে আরে সে সিবিআই রে,
চিনবে চিনবে। আরে
নকল সিবিআই।
নকল সিবিআই, কোনো
মনে আছে?
ও আচ্ছা, ওই লোকটা।
সিবিআই না।
হ্যাঁ
ও নকল সিবিআই, কোনো সিবিআই না।
আচ্ছা আচ্ছা।
সিবিআই বলেই মানে সিকিউরিটি গার্ডে কাজ করতো।
ও হচ্ছে একটা পাতি তোমার একটা মানে সিকিউরিটি গার্ডে কাজ করে।
ও অ্যাকচুয়ালি এখানে এসে বলতো আমি সিবিআই অফিসার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই
হ্যাঁ
আমি
বলেছেন দাদা, ঠিকই বলেছেন।
ওনাকে তোমাদের দুদিন ওনাদের তোমাদের হোটেলে ওনাকে দুদিন নিয়ে এসছে, রাত
বিভিন্ন হোটেলে রেড করি।
আমি এসেছিলাম, হ্যাঁ, তারপর এখানে
নাইট স্টে করেছে।
নিয়ে এসছেন, আমি এনাকে ঠিক খুব চেনা চেনা লাগছে।
আরো হ্যাঁ হ্যাঁ আমি তেরো তারিখে এসেছিলাম, তেরোই মে এসেছিলাম, ওর সঙ্গে এসেছিলাম।
ঠিকই আপনি এসেছেন। আর তখন
আর একদিন এসেছিলাম কোন একটা শনিবার, ছাব্বিশ তারিখ বা তিন তারিখ এরকম কিছু একটা, দুদিন।
আপনারা ওই আম আম খেয়েছিলেন।
হ্যাঁ আম নিয়ে এসেছিল, ও আম নিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, তিনশো দিনেছিল,
আচ্ছা,
তিনশো দিনেছিল।
এই লোকটা কি করছে বিভিন্ন জায়গায় মেয়েদের,
উনি অনেক অনেক দিন হয়েছে সেই আসেনি, বিগত অনেক দিন হয়ে গেল, প্রায় সাত ছ
অনেকদিন হয়েছে আসে না।
এবার
সাত মাস তো হয়েই গেল আসেনি।
তোমাদের রেজিস্টারে দেখো ঠিক আছে ইয়ে আছে কিনা।
ছ সাত মাস হবে কি করে, মে মাসে হলে
ওনার উল্টো পাল্টা সব নাম্বার, ওনাকে ফোন করলে
না না বলছি তোমার রেজিস্টারে তো তোমরা কিছু নিয়ে তো লোক থাকতে হবে, তো দেখো সেই এন্ট্রিটা আছে কি, তাহলে
রেজিস্টারে এন্ট্রি করা হয় আমাদের।
ওই তেরোই মার্চ একটা দেখবে ছটার পরে আর কি, আর ভোরবেলার দিকে বেরিয়ে যেতে হতো।
একটু
বাবা, ভালো এসেছিল এখন।
তারপরেও এসেছে, তারপরেও এসেছে।
আসলে এটা তো একটা সামাজিক,
আপনি অ্যাকচুয়ালি কি বল মানে বলতে চাইছেন একটু বলুন।
আমরা বলতে চাইছি মানে যে এই লোকটাকে আমরা পুলিশ দিয়ে ধরবো আর কি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
তো যখন আমরা অভিযোগটা করব তাহলে কোথা থেকে মানে লেনদেন হয়েছে, কোন হোটেলে নিয়ে এসে ওনাকে রাত কাটিয়েছে বিয়ের কথা বলে, তারপর ওনার থেকে সোনার আংটি নিয়েছে।
এবার এবার শুনুন, আমাদের কাছে মানে কি বলবো, হোটেলে লোক আসছে, আমাদেরকে আইডি প্রুফ দিচ্ছে, আমরা রুম দিচ্ছি।
হুম, আমি আপনাদের
এবার আমরা রুমের ভেতরে কি হচ্ছে, কিসের দেনা
না,
আপনাদের কথাটা বলছি না
পরামর্শ।
ওকে আইডি প্রুফ দিয়েছে,
তো,
আপনাদের কোনো ওইখানে প্রবলেম।
আমার আইডি প্রুফ লাগেনি, আমার আইডি প্রুফ লাগেনি।
এখানে আপনাদের কোনো দোষের ব্যাপার নেই, আপনাদের ব্যবসা নিয়েও আমাদের কিছু বলার নেই, আপনারা যা করছেন করছেন, এটা তো আপনাদের ব্যবসা।
ও আইডি প্রুফ যদি দিয়ে থাকে ওর দিয়ে আইডি প্রুফ দিয়েছে।
হুম,
কিন্তু সেখানে যদি একটা মহিলাকে এইরকমভাবে মানে ঠকিয়ে বেরিয়ে যায় কেউ, তো সেই ক্ষেত্রে যত পুলিশে তো যাবোই, পুলিশে গেলে তো তখন তোমার হোটেল ফোটেল সব সব কিছুটাই আসবে।
সেটা আমি পুলিশে ইয়ে নিই। হ্যাঁ হ্যাঁ,
তো তার থেকে ভালো যদি তুমি ওর ঠিকানাটা আমাদেরকে হেল্প করো
ঠিকানা ওইটা তো থাকে,
ওর ওর অ্যাকচুয়ালি ঠিকানা ছিল, দাঁড়ান বলছি আমি।
কি দিয়ে, তুমি একটু খাতা দেখে নাও।
ও তো একটা আধার কার্ড কিছু একটা তো নিশ্চয়ই দিত,
হ্যাঁ, ও জেরক্স কপি
দিত।
সিবিআই অফিসার বলে এটা করা কি ঠিক তুমি বলো?
জেরক্স দিতে একটু দেখবেন, জেরক্স দিল, হ্যাঁ জেরক্স দিলে হতো।
ফোন ফোনে পাঠাবো না,
অনেক লোককে সিবিআই অফিসার বলে এরকম ঠকিয়েছে।
তোর মোবাইলে পাঠিয়েছিল না আইডিটা?
আমার আমার বাড়ি
সিবিআই অফিসার বলে অনেক লোককে এরকম ঠকাচ্ছে।
অনেক কে ঢুকেছে, এরাও তো জানে তাই সিবিআই অফিসার।
ইয়ে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
রেজিস্টারের অ্যাড্রেস ইয়ে তো থাকে না।
দেখো না টিকিটের তারিখটা একটা
হ্যাঁ তেরো তারিখ, তেরোই মে, তেরোই মে।
তো মোবাইলে আমি আইডি পাঠিয়েছিল, দেখ একবার। আমার ওই আগেকার ফোনটা দিয়েছিল, কিন্তু নতুন ফোনে তো এখন আইডি নেই।
ভোটার কার্ড মানে
তোমাদের এটা কোন থানার আন্ডারে?
আমাদের এটা বর্ধমান সদর।
বর্তমান এইখানেই গেছিলাম লাস্ট ডেটে তেরো তারিখে যেটা গেছিলাম সেটা হচ্ছে চারতলা চারশো বারো এরকম কিছু একটা, চারশো বারো
বর্ধমান সদর। ওর বাড়িটা কোথায় সেটা একটু ওর বাড়ি যাবো আমরা, তারপরে থানাতে এগোবে।
ও
সম্ভব।
ওখানে
যে আইডি কার্ডটা দিত সেই আইডি কার্ডেতে লেখা ছিল জবগ্রাম, মানে আপনার ওই কাটোয়া লাইনের ওই দিকটাতে।
হ্যাঁ, ওই ওইটার একটা
নবগ্রাম,
জবগ্রাম। হ্যাঁ হ্যাঁ,
জেরক্স কপি আমি চাইছি।
জবগ্রাম।
ওইটা জেরক্স কপি তো দেখছি, জেরক্স কপি তো জেরক্স কপি তো খুব একটা দিত না উনি, বেশিরভাগ মোবাইলে আইডি কার্ডটা দিত, মোবাইলে আইডি দিত, হোয়াটসঅ্যাপ করতো।
জেরক্স কপি একটু ফটোকপি কিছু একটা। হ্যাঁ, না মোবাইলে মোবাইলে দিলেও তাও এখানে তো একটা থাকবে না আপনাদের।
মোবাইলে দিয়ে দিচ্ছি, যদি থাকে আমি প্রিন্ট আউট আপনাদেরকে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা হলেও হবে।
এবার বহুদিন আগে এসে তো আমরা তো রেকর্ড রাখি না, কত রাখবো বলুন?
বহুদিন নয়, বহুদিন নয়, মে মাসের পরে।
অর্ডার আংটিও নিয়েছে, বিয়ে করবে বলে।
সেগুলো তো দাদা আমরা জানি না, আমি
এনার সে টাকা নিয়েছে, বিয়ে করবে।
আমি বলছি কি,
তো এনার মুখেই শুনছি, আপনাদের মুখেই শুনছি।
হ্যাঁ, অডিও আছে ওই লোকটার,
আমি বলছি যে আমি বলতে
অডিও আছে স্যার।
অডিও ভিডিও আছে।
চাইছি কি, সবই আছে। আমি বলছি কি, ও না এখানে অনেক মাস হয়েছে তা নয়, মে মাসের তেরো তারিখে আমি এসেছি, তারপরেও ও অন্য মেয়েকে নিয়ে এসেছে, আমার কাছে রিপোর্ট আছে।
ও কি করছে এই লোকটা, এইরকম বিভিন্ন লোক মেয়েদের যাদের একটু অসহায়, যেমন এর হাজব্যান্ড নেই, উনি সরকারি চাকরি করে, আর ও যেখানে যে বিল্ডিংয়ে ও দারোয়ানের কাজ করতো কাজুম বলে চেতলায়, ওই বিল্ডিং থেকে একে ফাঁদে ফেলেছে, তোমাকে বিয়ে করব, আর কোনো চিন্তা নেই, আমি সিবিআই অফিসার, এক লক্ষ টাকা মায়না পাই, ঠিক আছে, এই সমস্ত বলেছে টলেছে।
এইগুলো ঠিক নয় না।
তো এ আবার স্বামী মারা গেছে, চিন্তা করেছে যে যদি মানে বিয়ে করেন আর কি, এইরকম ভেবে ওনাকে করেছেন। তারপর ওই ভদ্রলোক এখানে তোমার এখানে
হোটেলের ভাড়া পর্যন্ত আমার কাছ থেকে নিয়েছে সব কিছু। আর এখানে হোটেলের ভাড়া কত?
না, আমি তো কথাই
এখানে যেমন আমরা রুম রুমের উপর ডিপেন্ড করে যেমন ভাড়া হয়।
হ্যাঁ, যেমন ওই ধরুন আমি লাস্টবার গেছি বা ছটার পরে, ও হাফ ভাড়া দিত, এরকম কিছু একটা ব্যাপার।
হুম,
কারণ ছটার পরে ও ঢুকতো, ওখানে বসিয়ে রাখতো, হাওড়ায় বসিয়ে রাখতো, বসিয়ে রেখে বলতো না ছটার পরে মেজবাবু আসবে, তারপরে এরকম একটা। আর ছটার আগে কী করতো, বেরিয়ে চলে যেত। তো এই হাফ ভাড়াটা কত? আমার কাছ থেকে অনেকই ভাড়া নিত, সেটাই বলছি।
আমাদের দেখুন রুমের রুমের ওপরে ডিপেন্ড করে ভাড়া আছে।
চারশো বারো, এই ঢুকেই ডান দিকে চারশো বারো সম্ভবত।
হ্যাঁ, চারশো বারো না চারশো পাঁচ ছয়, চারশো ছয় সাত এরকম রুমে থাকতো। তো রুম আমার পনেরোশো টাকাও আছে, দু হাজার টাকাও আছে, আড়াই হাজার টাকারও আছে।
হ্যাঁ, ওইটা কত?
এসি এসি নন এসি ভাড়া আছে।
হ্যাঁ, এসি ছিল ওটা, ওটা হচ্ছে এসি ছিল।
তো অনেক দিন তো প্রায় তিন চার মাস তো হামেশাই হবে, এবার আইডি প্রুফটা রাখাটাই মুশকিল।
হ্যাঁ, চার মাস তো হলো, সেটাই হচ্ছে কথা। না, আইডি প্রুফ একটা।
একটা খবর জানার পরে আপনারা কিন্তু কোথাও কোনো পত্রিকা বা কোনো চ্যানেল এই খবর দেখবেন না। আমাদের এটা কিন্তু সমাজের স্বার্থে তুলে ধরা। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিংয়ের নজরে আসার পরেই যেকে খুঁজেই পাওয়া যাচ্ছে না এর বাড়ি কোথায়, সোজা বর্ধমানের যে হোটেলে গিয়ে নিয়ে তোলা হয়েছিল শালিমার বলে যে হোটেলে, সেই হোটেলের যে রেজিস্টার, সেই খাতায় গিয়ে দেখা গেল কিন্তু যে ওই লোকটি, যে লোকটি নিজের নাম বলেছিল রাহুল রায়, তার আসল নাম হচ্ছে অভিজিৎ মণ্ডল ওরফে গৌতম, তার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমানের বাবনগ্রাম, যেটা কৈচুর পুলিশ ফাঁড়ির মধ্যে পড়ছে। সেই বাবন গ্রামের একদম শেষ মাথায় তার বাড়ি।
হোটেলের সঙ্গে সব কথাবার্তা বলে ছুটলো সেখান থেকে সুরেন্দর সিংয়ের গাড়ি। ছুটে গিয়ে একেবারে গ্রামের শেষ মাথায় রাস্তা ভাঙা রাস্তা দিয়ে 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 পৌঁছলো। এই লোকটি দাইহাটে থাকে আরেকজন মহিলা, তার থেকেও এইভাবে কুড়ি লক্ষ টাকা নিয়েছে তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। এটা একটা পুরো racket, security guard, Kazum building, তারপরে এই অভিজিৎ মণ্ডল। দেখুন তার বাড়ি খুঁজে কিন্তু, এটার নাম তিতুমির, সুরেন্দর সিং কিন্তু তার বাড়ি খুঁজে বার করে ফেললেন। তিনতলা বিশাল বাড়ি, ঠিক আছে। তার যে স্ত্রী ওখানে রয়েছে তার দেখা পাওয়া গেল, তার সাথে কথা বলা গেল। আশেপাশের লোকেরা জানালেন যে মাঝে মাঝে এই লোকটিকে এই ধরনের প্রতারিত হওয়ার পরে মহিলারা খুঁজতে আসেন। তাহলে পুলিশে কি অভিযোগ হয় না, বা পুলিশ কি জানে না যে এই লোকটা দীর্ঘদিন যাবৎ এরকম একটা চক্র চালাচ্ছে? যেভাবে এই মহিলাকে ঠকানো হয়েছে, একেবারে একটা মানে ভদ্র মহিলা, তিনি একটা সরকারি দপ্তরে কাজ করেন, স্বামীর মৃত্যু হয়েছে অনেক দিন আগে, তার যে একটা শূন্যতা ছিল সেই শূন্যতার মধ্যে ঢুকে গিয়ে এই লোকটা নিজের নামকে গোপন করে তারপরে এই মহিলাকে ঠকিয়েছেন। দেখুন আমরা কিন্তু সব এক এক করে সব আপনাদের সামনে তুলে ধরছি। তুলে ধরার পরে এবার এখন কি হওয়া দরকার, এই লোকটাকে তো ধরতে হবে। অভিজিৎ মণ্ডল, তিনি কখন বাড়ি আসেন কখন যান এটা তো পুলিশই ধরতে পারবে তার মোবাইল ফোন নাম্বার ট্র্যাক করে। আমরা তো সবটা খুঁজে দিলাম। এই যে হোটেলগুলো যে দেহ ব্যবসা করছে, তাদের এই দেহ ব্যবসা করার কি মানে কোনো লাইসেন্স আছে? যে এই যে লোকটা সিবিআই অফিসার, ওই হোটেলের লোকেরা বলছে সিবিআই অফিসার পরিচয় দিয়ে, এবং সিবিআই অফিসারের আপনারা তো ছবি দেখলেন, একটা সিকিউরিটি গার্ডের এখানে দুটো তারা লাগিয়ে, বয়স হয়েছে অনেক, তারপরেও এই ধরনের কাজ করছে। আমাদের কাছে যেটা কথাটা আমরা আপনাদেরকে জানাচ্ছি যে এই লোকটি এত বয়স হয়েছে, তার স্ত্রীকেও আপনারা দেখলেন, বাড়িতে বড় ছেলে আছে, কিভাবে এবার প্রশ্ন যাক যে কিভাবে মহিলাদের উনি ফাঁদে ফেলছেন। মহিলাদের নিয়ে এসে ওই যে কি বলে শক্তিবর্ধক যে ট্যাবলেট, এক কথায় যেটাকে আপনারা জানেন সেক্সের ট্যাবলেট বলে, সেইগুলো খেয়ে তারপর মহিলাদের সাথে সহবাস করে মহিলাদেরকে তাদের মনে বিশ্বাস যোগাচ্ছেন যে ইনি বিশাল ক্ষমতাশালী সিবিআইয়ের অফিসার, এবং হাতে একটা ব্যাগ থাকে, সেই ব্যাগের মধ্যে নাকি গুলি বন্দুকও থাকে। এটা কিন্তু এই যে মহিলা ঠকিয়েছেন, আমরা তো তার মুখ ঢেকে দেখাতে হবে। উনি তো নিশ্চয়ই ওই পূর্ব বর্ধমানের বর্ধমানের সদর থানার আন্ডারে যে শালিমার হোটেল রয়েছে সেখান থেকেই কিন্তু তার টাকা পয়সা সমস্ত কিছু নিয়েছে।
ঠিক আছে, আমরা সেটা তুলে ধরছি আপনাদের কাছে। প্রথম পর্বে দেখুন, এই খবর কিন্তু কোথাও পাবেন না। পরের পর্বে আরও বিস্তারিত আমরা আসছি। কোথায় লুকিয়ে আছেন অভিজিৎ মণ্ডল গৌতম, কার শেল্টারে রয়েছেন, এই লক্ষ লক্ষ টাকা নিয়ে কিভাবে অত বিশাল বাড়ি বানালেন, না অন্য কোথাও আরও কিছু অন্য কোনো চক্র রয়েছে, সব জানাবো। সব জানানোর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের খবরটাকে লাইক করবেন। মনে রাখবেন, আমরা কিন্তু সত্যের জন্য গলা তুলে কথা বলি, আর আমাদের যে লেজুর, এই লেজুর কিন্তু কোনো বাবুদের কাছে বাধা নেই। তাই কিন্তু এইভাবে সত্যটা আমরা তুলে ধরতে পারি আপনাদের সামনে। আজকে দেখুন প্রথম পর্বে, দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। আমরা তুলে ধরব যে এই অভিজিৎ মণ্ডল আদতে কোথায় লুকিয়ে আছে, কী অবস্থায় আছে, পুলিশের কি ভূমিকা, সবটা পরের পর্বে আপনাদেরকে দেখাবো। দেখুন আজকের সেই খবর। দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আপনারা তো দেখেন যে আমরা বিভিন্ন রকম প্রতারণার খবর আপনাদেরকে দেখাই, সমাজের ঘটে চলা অন্যায়, সমাজের ঘটে চলা প্রতারণা, সমাজের ঘটে চলা যন্ত্রণার ছবি আমরা তুলে ধরি, জীবন যন্ত্রণার। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে একজন মহিলা, তিনি জীবন সংগ্রাম করে চলছে তার দুটো সন্তানকে নিয়ে স্বামীর মৃত্যুর পরে। সেই মহিলাকে একজন লোক সিবিআই পরিচয় দিয়ে নিজেকে রাহুল রায় বলে তার সঙ্গে মানে একটু ভাব ভালোবাসার সম্পর্ক তৈরি করে ছেলে মেয়েকে দেখব, তোমাকে বাকি জীবন দেখব, এই রকম প্রতিশ্রুতি দিয়ে তাকে লাগাতার বর্ধমানের হোটেলে নিয়ে গিয়ে দিনের পর দিন তাকে ধর্ষণ করা হয়, তার নগ্ন ছবি তোলা হয়, তার থেকে সোনার আংটি নেওয়া হয়। এবং শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে বিয়ের জন্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, টোটাল দু লক্ষ টাকা নেওয়া হয়েছে। ব্যাংকের থেকে নগদ টাকা তুলে নেওয়া হয়েছে তার ব্যাংকের থেকে। সেই প্রতারণার জাল ফাঁস করার জন্য আজকে আমরা সরাসরি উপস্থিত হয়ে গেছি আমাদের সেই অসহায় বোনের কাছে। আমরা আপনাদেরকে শোনাবো যে কীভাবে প্রতারণা করা হয়েছে তার থেকে। এটা কিন্তু শুধুমাত্র খবর হিসাবে দেখবেন না, এটা একটা অ্যাওয়ারনেস। কারণ এই ধরনের ঘটনা কিন্তু আপনার জীবনে, আপনার পরিবারেও, আপনার সদস্য বা আত্মীয়ার জীবনেও এই ধরনের ঘটনা ঘটতে পারে। নমস্কার দিদি,
নমস্কার।
বলছি যে আপনার সঙ্গে কি হয়েছিল?
আমাকে বলেছিল যে প্রথমেই বললো যে ছেলে মেয়েকে দেখবো এবং বিয়ের প্রস্তাব প্রথমেই শুরু করলো যে এইভাবে করে দেখাশোনা করব। তারপর দেখাশোনা তো দূরের কথা, আস্তে আস্তে ব্ল্যাকমেল করতে থাকে এবং টাকা নিতে থাকে। এখনও পর্যন্ত টাকার ডিমান্ড করতে থাকছে।
আপ
সোনার জিনিস নিয়েছে, টাকা নিয়েছে, আবার মিথ্যে কথা বলে বলছে যে হসপিটালাইজ হয়েছি, অ্যাক্সিডেন্ট হয়েছে বলে আবার টাকা চাইছে।
আপনার কে কি পরিচয় দিয়েছিল নিজেকে?
সিবিআই পরিচয় দিয়েছিল।
সিবিআই?
হুম, সিবিআই অফিসার বলে পরিচয় দিয়েছিল।
সিবিআই অফিসার এবং তার
আপনাকে কোনো কার্ড দেখিয়েছিল?
না, বাড়ির অ্যাড্রেসও পর্যন্ত দেয়নি, কোনো ডকুমেন্টস পর্যন্ত আমাকে দেখায়নি।
আচ্ছা,
এক
কীভাবে আপনি ভরসা করে নিলেন কৌ সিবিআই?
আমাকে একটা কথাই বলল যে বা আমাদের জিন আছে, জিনই বা এই সব করাচ্ছে, অসুবিধা কিছু নেই, জিনই পরিচালনা করবে, চিন্তা করতে হবে না, সবই উনি দেখে নেবেন। আর আমাদের যে বড়বাবু আছে সে জিন পরিচালনা করে, চিন্তা করতে হবে না, আমাদের জীবন খুব ভালো থাকবে, তুমি তোমাকে আমি বিয়ে করতে চাই, এইভাবে মানে জাস্ট একটা প্রতারণা।
মানে আপনাকে পুরোপুরি টাই আপ করে নিয়েছিল।
হ্যাঁ, আর মাইন্ডটা এমনভাবে চেঞ্জ করেছিল যে জিনের সহযোগিতায় বোধহয় পুরো আমার মাইন্ডটা চেঞ্জ হয়ে গেছিলো।
আচ্ছা,
আচ্ছা, আপনাকে বিয়ের কথা বলে কোথায় কোথায় নিয়ে গিয়ে কি কি করা হয়েছে একটু বলুন তো আপনি, মানুষকে সচেতন করার জন্য।
হোটেলে নিয়ে যায়, বর্ধমান হোটেলে নিয়ে যায়, সেখানে
কোথায় কত কতবার নিয়ে গেছে?
দুদিন।
আচ্ছা, নিয়ে গিয়ে কি ওখানে কি মানে আপনাকে আপনার উপর অত্যাচার করা হয়েছে শারীরিক?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার ছবি তোলা হয়েছে মানে নগ্ন করে আপনাকে?
হ্যাঁ,
আচ্ছা, তো তারপরে আপনি মানে মোট কত টাকা তাকে দিয়েছেন সেই লোকটাকে? কি বলে আপনার থেকে টাকাটা নিয়েছিল,
প্রায় দু লক্ষ টাকা।
কি বলে নিয়েছে?
বলছে বিয়ের অনুষ্ঠান করব, তারপর বলছে যে একটার পর একটা লেম এক্সকিউজ।
আচ্ছা, আপনি যে টাকাগুলো তার হাতে দিলেন, এটা আপনি কোথা থেকে দিয়েছেন?
ব্যাংক থেকে তুলে দিয়েছিলাম, তারপর সংসারের টাকা থেকে দিয়েছিলাম,
ব্যাংক মানে আপনি যেখানে চাকরি করেন সেই স্যালারি অ্যাকাউন্ট থেকে?
চাকরি করে সেই স্যালারি অ্যাকাউন্ট থেকে আমি তুলে দিয়েছিলাম, তার ডকুমেন্টস আমার কাছে আছে।
ডকুমেন্টস আছে। আচ্ছা, এই যে লোকটি সিবিআই বলে আপনাকে পরিচয় দিয়েছিল, একটা ভিডিও আপনি আমাদেরকে দিয়েছেন দেখলাম, যে ভিডিওটা ওই লোকটি আপনার কাছে পাঠিয়েছিল, সেখানে দেখা যাচ্ছে যে উনি একটা কোনো একটা মানে নিরাপত্তা সংস্থার কোনো তারা লাগানো ড্রেস ট্রেস পরা।
হুম হুম
এইটা দেখে কি আপনি ভেবেছিলেন উনি সিবিআই?
দেখে ঠিক বোঝা যায়নি, বুঝতেই আমি পারিনি যে ও সিবিআই। উনি বলেছে, কথায় আমি বিশ্বাস করে নিয়েছি। তারপর উনি যেটা বললেন যে জিন চালনা করলে সব কিছুই মানে মাইন্ডটা চেঞ্জ হয়ে যায়, সত্যি আমার মানে বড়বাবু জিন পরিচালনা করে, তো এরকম বলেছে। তারপর দেখলাম আমার মাইন্ডটাও সত্যি জিন পরিচালনা করেই মাথার আমার বড়বাবু বলছে, আমি ঠিক জানি না কে ওনার বড়বাবু, তবে একজন তান্ত্রিক ওনার সহযোগিতা করছেন এবং উনি সেইভাবে
এই বড়বাবু কে? বড়বাবু? ও,
ওনার সঙ্গে আপনার দেখা হয়েছিল কোথায়,
দেখা হয়েছিল একটা ফ্ল্যাটে,
কোন জায়গায় সেটা?
চেতলা,
চেতলা। কি ফ্ল্যাটটার নাম কি?
কি কি জুম এরকম, কাজুম।
কাজুম। কাজুম ফ্ল্যাটের দেখা হয়েছিল।
হুম,
তো দেখা হওয়ার পরে তখনই উনি আপনাকে ফোন নাম্বার দেয়।
আমাকে ফোন নাম্বার দেয় এবং বলেছে রাত্রির এগারোটার সময় ফোন করবে, আমি তো বিজি থাকি। তখন আমি ফোন করেছিলাম এবং তারপর ভিডিও কল করেছিল। ভিডিও কল কল করার পর থেকেই যাই হোক এমন একটা মোটিভেশনে পর্যায়ে পড়ে গেছিলাম, তারপর থেকে ডেলি ভিডিও কল করতো।
ভিডিও কল করে কি আপনার শরীর দেখতে চাইতো?
হ্যাঁ,
আচ্ছা, বলছি যে দিদি, আপনি তো যতটুকু আমরা খবর নিলাম, আপনি সারাটা জীবন একটা সত্যর পথে আপনি থাকলেন, সত্যের পথে থেকে আপনার ছেলে মেয়েকে আপনি মানুষ করেছেন, স্বামীর মৃত্যুর পরে অনেক লড়াই করেছেন, তা আপনি এরকম ফাঁদের মধ্যে কেন পড়লেন?
এটা বলবো উনি যেটা মানে বলেছে জিন চালনা করা হয়েছে, জিন চালনা করে আমার ক্ষতিটা হয়েছে
জিন চালনা করে?
অবশ্যই। নাহলে এইরকম মেন্টাল মানে প্রিপারেশান এরকম একটা ব্যাপার আমি কোনো দিন
আর
কখন আপনি বুঝলেন কি আপনার সঙ্গে প্রতারণা হয়েছে?
করিনি। ভিডিও কল করলো, ভিডিও কল করার পর থেকে কিছুদিন পর থেকে বোঝা যাচ্ছে যে প্রতারণা করছে।
না, আপনাকে যে একটা হাসপাতালের একটা ভিডিও পাঠিয়েছিল, সেই ভিডিওটা পাঠিয়ে আপনাকে কি বলা হয়েছিল?
হ্যাঁ, ভিডিও পাঠিয়ে মিথ্যে কথা বলছে সেটা আমি বুঝতে পেরেছি। বলছে এটা ভিডিও মানে হসপিটালের ভিডিও, এই হসপিটালে আছে। তারপর বলছে ওখান থেকে ব্যাঙ্গালোরে নিয়ে গেছে, ফ্লাইটে করে ব্যাঙ্গালোরে নিয়ে গেছে। এবার ব্যাঙ্গালোরে আমি যখন বললাম যে ব্যাঙ্গালোরের আমাকে ভিডিওটা দেখাও বা কোন হসপিটাল, কোন ব্যাঙ্গালোরে কোন নার্সিংহোমে আছে সেটা দেখাও, বলছে না এখানে সেটা করা তো যাচ্ছে না, এখন বিজি আছে, না আজকে হবে না কালকে দেখা যাক, আগে সুস্থ হোক বড়, এই ছোটোবাবু, এর নাম দিয়েছে ছোটোবাবু, এই ছোটোবাবু সুস্থ হোক, ছোটোবাবু সুস্থ হলে তারপর দেখা করবে বা কথা বলবে। এই রকম প্রতারণা করা হয়েছে। এবং তারপরে আর এক মানে আমারই সিম নিয়ে যেমন কথাবার্তা বলছে, মনে হচ্ছে যে যেন আমিই হয়তো কথা বলছি।
তার মানে লোকটা এতটাই সুচতুর যে আপনার মানে তোমার সিমটা নিয়ে তোমাকে মেসেজ করা হচ্ছে, মানে এইটা যখন আইনের আওতায় আসবে দেখাবে যে তোমার সিম থেকে তুমি মেসেজ পাঠিয়েছো, তার মানে খুব ধুরন্ধর।
হুম হুম আমি মেসেজ করছি, হ্যাঁ অবশ্যই,
তো ইনি তোমাকে আর কি কি প্রতিশ্রুতি দিয়েছিল?
যে বিয়ে করবে এবং বাচ্চাদের দেখাশোনা করবে এই রকম বলেছিল, এবং গাড়ি কিনে দেবে, দশ লাখ টাকা আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমার ফেলে দেবো, তুমি অ্যাকাউন্ট নাম্বারটা দাও। তো আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলাম, তো ব্যাংকের বইয়ের আর কি ফার্স্ট পেজটা দিয়েছিলাম।
আচ্ছা, তো সেই অ্যাকাউন্ট থেকে কি ও দেখেছিল যে আপনার অ্যাকাউন্টে টাকা আছে?
সেটা আমি বলতে পারছি না কি পরিস্থিতি। আমি এখন
আর কি কি দিয়েছিলেন ওকে?
টাকা দিয়েছি, সোনার আংটি দিয়েছি,
আর মানে তথ্য কি কি দিয়েছিলেন আপনার?
তথ্য, অফিসিয়াল আইডি কার্ড,
আর
সিম কার্ড তো আছেই।
আচ্ছা, এখন আপনার কি, আপনি কি চাইছেন, কি মনে হয় আপনার, কি চাইছেন এখন?
আমি চাইছি আমি যেমন প্রতারণার ফাঁদে পড়েছি, এই রকম কারোর জীবনে এরকম দুর্ঘটনা যাতে না ঘটে।
হুম। এবং এই লোকটাকে পুলিশ গ্রেপ্তার করুক।
অবশ্যই।